নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর রোজা শরীফ, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো
শাহে মদিনা।
নবীর রোজা শরীফ, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা,
দিদার দাও গো শাহে মদিনা।
আরশের মেঘমান করেছে না কত শান কত মান মোরে কমলি ওয়ালা, কত শান
কত মান মোরে কমলি ওয়ালা।
আরশের মেঘমান করেছে আল্লাহ,
কত শান কত মান মোরে কমলি ওয়ালা, কত শান কত মান মোরে কমলি ওয়ালা।
ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, করো করুণা, ও গো মদিনাওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা,
দিদার দাও গো শাহে মদিনা।
নবীর রোজা শরীফ, নবীর রোজা শরীফ। ওরা পুরো একদম উকিয়ে ছিল যে কখন আমাদের একটু বলতে বলবে। সব শিল্পী, যে কটা সামনে আছে সব কটাই শিল্পী। যদি বলেন কেন, ওরা তো বলছে আমার সঙ্গে। জোরে বলুন সুবহানাল্লাহ। জি, এই আমি যেমন এসছি আপনাদের গ্রাম থেকে, আমি চাইবো যে এখান থেকে আরেকটা উঠে যাক আমাদের ওই সাইডে, ঠিক না বল? হ্যাঁ হবে তো। নবীর রোজা শরীফ, আরো একটু প্রেশার দিতে হবে। নবীর রোজা শরীফ, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না,
দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
জালি মুবারক দেখলে এক নজর নূরেতে ঝলমল করবে ভিতর, নূরেতে ঝলমল
করবে ভিতর।
জালি মুবারক দেখলে এক নজর নূরেতে ঝলমল করবে ভিতর, নূরেতে
ঝলমল করবে বিদায়।
ও গো রহিম রহমান, ও গো রহিম রহমান, কাছে ডাক দাও না। ও গো রহিম রহমান, কাছে ডাক দাও না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো
শাহে মদিনা।
নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো
শাহে মদিনা।
দেখেন, আজকে আমরা পৃথিবীর অনেক জায়গাতে যাই, সেখানে গিয়ে কম বেশি দুঃখ পেয়ে থাকি। এক গ্রাম থেকে অন্য গ্রামে গেলে একটু হয় আর কি, জি, বর্তমান সমাজে। কিন্তু এমনই একটা জায়গা আছে যে জায়গাতে গেলে কোনো দুঃখ কোনো কষ্ট পাওয়া যায় না। আমি ঢাকাতে পরপর তিনবার গিয়েছি, মানে এক মাস অন্তর অন্তর। তো লাস্ট দিন আমাকে আটকে দিয়েছে এয়ারপোর্ট, বলছে আপনার যাওয়া হবে না। কেন যাওয়া হবে না? বলছে আপনি ওখানে কিছু করতে যাচ্ছেন। আমি বললাম আমার এই তিনটে মোবাইল আপনি নিয়ে যান, যদি কিছু পান আমাকে আসবেন, আমি আপনাকে মোবাইল দিয়ে বাড়ি চলে যাব। জি, আমাকে প্রায় 1 ঘন্টার মতো আটকে রেখেছিল আপনার ইমিগ্রেশনে। ঠিক আছে বা কোনো সমস্যা নেই, তুই নিয়ে যা, সব কিছু নিয়ে যা, আমার ব্যাগটাও তুই নিয়ে যা, দেখ এর মধ্যে কিছু আছে কিনা। ডাইরেক্ট ফোর্স করছি। ভাই আমি ভিসা করেছি, আমি তো তোর অত অসুবিধা মানে হচ্ছে মানে কি জন্য আমাকে চোর মনে হচ্ছে? মাথায় টুপি জোব্বা পরে আছি, তারপর আমাকে আটকে দিল। আমি বলি, আল্লাহ কি যাওয়া হবে না? আল্লাহর কি রকম বলছে আপনি ঠিক আছে আপনি চলে যান। কেন এগুলো করার কি দরকার ছিল, হ্যারাসমেন্ট করার কি দরকার ছিল? বলছে আপনি চলে যান। এখন এই যে কথাটা কবি লিখছে শুনবেন, পৃথিবীর যত জায়গাতে আমি গিয়েছি কম বেশি দুঃখ পেয়েছি। শায়ের এই কথা কেন লিখছে শুনবেন। পৃথিবীর যত জায়গায়, পৃথিবীর যত জায়গায় আমি গিয়েছি কম বেশি তত দুঃখ পেয়েছি। শায়ের বলছে শুনবেন, পৃথিবীর যত জায়গায় আমি গিয়েছি কম বেশি তত দুঃখ পেয়েছি, কম বেশি তত
দুঃখ পেয়েছি।
একবার দেখা দাও, একবার দেখা দাও, ও গো প্রিয় নবীজি, একবার দেখা দাও, ও গো প্রিয় নবীজি, দিদার দাও গো শাহে মদিনা,
দিদার দাও গো শাহে মদিনা।
পৃথিবীর যত জায়গায় আমি গিয়েছি কম বেশি তত দুঃখ পেয়েছি, কম বেশি তত
দুঃখ পেয়েছি।
রোজাতে গেলে, রোজাতে গেলে কোনো দুঃখ থাকে না,
রোজাতে গেলে কোনো দুঃখ থাকে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
ওলি আউলিয়া তোমার প্রেমেতে পাগল, তোমার জন্য মোরা দিব গো সকল, তোমার জন্য মোরা
দিব গো সকল।
ওলি আউলিয়া তোমার প্রেমেতে পাগল,
তোমার জন্য মোরা দিব গো সকল, তোমার জন্য মোরা দিব গো সকল।
ওগো সিরাজ মনে, ওগো সিরাজ মনে, তুমি দয়া করো না, ওগো সিরাজ মনে, তুমি দয়া করো না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো
শাহে মদিনা।
নবীর রোজা শরীফ, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রোজা শরীফ, নবীর রোজা শরীফ
দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
আরশের মেঘমান করেছে আল্লাহ, কত শান কত মান মোরে কমলি ওয়ালা, কত শান
কত মান মোরে কমলি ওয়ালা।
আরশের মেঘমান করেছে আল্লাহ, কত শান কত মান মোরে কমলি ওয়ালা, কত শান
কত মান মোরে কমলি ওয়ালা।
ও গো মদিনা ওয়ালা, ও গো মদিনা ওয়ালা, করো করুণা, ও গো মদিনা ওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নারে তাকবীর, আরো জোরে গাবেন, নারে।